আমাদের পার্টি সম্মেলনের প্রক্রিয়া শেষ পর্যায়ে, রাজ্য সম্মেলন হয়ে গেছে গত মাসে। আগামী মাসের এপ্রিল মাসে 2 থেকে 6 এপ্রিল মাদুরাইয়ে আমাদের পার্টির সম্মেলন, পার্টি কংগ্রেস সর্বভারতীয় সম্মেলন। ওই সময় আবার এখানে উৎসবের মরশুম থাকবে, ঈদ এবং এক সপ্তাহের মধ্যে হচ্ছে রামনবমী। আগে আমাদের দেশে অবস্থা এরকম ছিল, রাজ্যে বিশেষত, যেখানে উৎসব মানে আনন্দ, আনন্দ ভাগ করে নেওয়া, সম্প্রীতি, কোলাকুলি। কিন্তু এখন গোটা দেশের রাজনীতি গত কয়েক দশক ধরে যেরকম বিগড়েছে এবং গত এক দশকে আমাদের রাজ্যে গত কয়েক বছর আমরা দেখেছি বিশেষত রামনবমীর সময় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয়। গতবারে রিষড়ায়, শিবপুরে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছিল, তার আগে হয়েছে। এখন আমাদের রাজ্যে আমরা দেখেছি ভোটের সময় বেলডাঙ্গায় দাঙ্গা, যারা করালো আবার তারা দুজনে মিলে একসঙ্গে আমোদ প্রমোদ করছে, আবার স্বীকৃতি পাচ্ছে নিজের নিজের দলের কাছ থেকে, সরকারের কাছ থেকে। আবার কার্তিক পুজোর সময় মুর্শিদাবাদে একটা হাঙ্গামা তৈরি হয়েছে। এইবারে বিশেষত দোল উৎসবের সময় এখানে আপনাদের প্রেস কনফারেন্স করে আমরা বলেছিলাম, আমরা আগাম সতর্কতার কথা বলেছিলাম, জমায়েতের কথা বলেছিলাম এবং শান্তিতে যাতে বসন্ত উৎসব হয়, দোল উৎসব পালিত হয়। আর যেহেতু রমজান মাস এবং তার মধ্যে শুক্রবারের নামাজ ছিল, সম্বল থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র যেরকম একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল, কিন্তু এটা প্রমাণিত রাজ্যের মানুষ বা দেশের মানুষ তারা দাঙ্গা হাঙ্গামা চাইছে না। তারা বেকারির প্রশ্ন, দারিদ্র্যের প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন, জিএসটির প্রশ্ন, 100 দিনের কাজের টাকার প্রশ্ন, 100 দিনের কাজের প্রশ্ন, স্বাস্থ্য, শিক্ষা, এসব নিয়ে ব্যতিব্যস্ত। যার ফলে শত চেষ্টা করা হলেও, শত উস্কানি হলেও মানুষ শান্তিতে দোল উদযাপন করেছেন, হোলি হয়েছে গোটা দেশে, আবার রমজান এবং শুক্রবারের নামাজে হয়েছে। এই যে পারস্পরিক ঘৃণা তৈরি করার জন্য ধর্মীয় উৎসবকে মেরুকরণের রাজনীতির জন্য ধর্মীয় তিথিকে, ধর্মীয় কর্মসূচিকে ব্যবহার করা, ধর্মকে হাতিয়ার করে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, মানুষ তার পক্ষে নেই। গোটা বিশ্ব এখন বিজ্ঞান প্রযুক্তির উন্নতি দৌড়ে কোথায় এগিয়ে যাচ্ছে, আমরা এখন কয়েকশো বছর আগের কবর খুঁড়ছি। এটা ইতিহাসের চাকাকে পেছন দিকে কিছু লোকজন ঘোরাতে চায়, যার ফলে আজকেই দেখেছেন আপনারা নদিয়াতে আগে সব ছিল না পশ্চিমবঙ্গে। কদিন আগে পূর্ব বর্ধমানে, এখন নদিয়ার দেবগ্রামে যে তথাকথিত কোট আনকোট নিম্নবর্গের মানুষ, তপশিলির মধ্যে যারা আরও পিছিয়ে পড়া অতি দলিত, রুইদাস রবিদাস সম্প্রদায়ের মানুষ, দাস সম্প্রদায়ের, তাদেরকে মন্দিরে ঢুকতে দেবে না। গতকাল আমাদের লোকজন ছিল, উকিল নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে দাঁড়িয়ে প্রশাসনিক বৈঠক হয়, সেখানে সিদ্ধান্ত হয় আজকে কয়েকশো পুলিশ মোতায়েন করে এবং এই ভয় দেখানো হয় প্রশাসনের তরফ থেকে। সিদ্ধান্ত হয় কালকে যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে। তারপরে আজকে মানুষ সেই মন্দিরে প্রবেশ করলেন, শিব মন্দিরে। তো তাদের কাছে একটা উৎসব হলো। আমরা যে প্রতিবাদ সভা ডেকেছিলাম সেটা একটা বিজয় সভা হয়ে গেল। কিন্তু এগুলো আগে উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, পশ্চিম ভারতে হতো, বাংলার বুকে এগুলো ভাবনা ছিল না। সেইগুলোকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এই জন্য আমরা ঠিক করেছি ওই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ জুড়ে সিপিআইএম, শুধু একা সিপিআইএম নয়, বামপন্থী, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক, শান্তিপ্রিয় মানুষ, তাদেরকে জড়ো করে আমরা সম্প্রীতির শিবির করব, যেখানে দাঁড়িয়ে রাস্তায়, মাঠে, ময়দানে, পাড়ায়, গ্রামে, মহল্লায়, বিশেষত মিশ্র এলাকায় এবং যেগুলো দাঙ্গা প্রবণ এলাকা, ইতিমধ্যে গত কয়েক বছরে মমতা ব্যানার্জি এবং তৃণমূলের দৌলতে আমাদের রাজ্যের হটস্পট তৈরি হয়েছে, যেখানে যেগুলো হচ্ছে দাঙ্গা প্রবণ এলাকা, সেসব জায়গাগুলোতে সম্প্রীতির শিবির করা হবে। সব অংশে মানুষকে নিয়ে, যারা উৎসব আনন্দের ভাগটাকে সবাই নিয়ে করতে চান, কিন্তু সেটাকে কি নিয়ে ভাগাভাগি রাজনীতি করেন না, সেরকম মানুষগুলোকে আমরা আমন্ত্রণ জানাবো এবং সর্বত্র উদ্যোগ।